তো হ্যালো ভিউয়ার্স, MobiKing এর পক্ষ থেকে আবারও চলে এলাম নতুন নতুন কালেকশন নিয়ে। সঙ্গে আছে আজকের একটি সুখবর, শুধু আপনাদের জন্য নিয়ে এসেছি। সুখবরটি বলছি, আমরা ভিডিওর মাঝে বলবো। তো তার আগে আমাদের কালেকশনগুলো দেখুন। আজকে নতুনের সঙ্গে সেকেন্ড হ্যান্ড, নতুনের সঙ্গে সেকেন্ড হ্যান্ড, যেসব সেকেন্ড হ্যান্ড সবে রিসেন্টলি রিলিজ করা হয়েছে, রিসেন্টলি এসছে, সেই সব সেট আমরা ওপেন বক্স নিয়ে এসেছি। যেমন দেখুন এখানে Motorola G34, G34 5G সবে রিসেন্টলি বেরিয়েছে, কিন্তু আমরা ওপেন বক্স শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসে আমরা নিয়ে আসতে পেরেছি। আর তাছাড়াও আজকে নতুন নতুন একদম সিল প্যাক ফোনের দাম আজকে যা দামে রাখতে চলেছি আপনাদের কাছে গ্যারান্টির সঙ্গে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ দিতে পারবে না, আমরাই সেই দাম দেবো। তো তার আগে নতুন ভিউয়ার্সদের জন্য আমাদের অ্যাড্রেসটা জানিয়ে রাখি। আমাদের দোকানের নাম আছে MobiKing, আর আমাদের নাম্বারটা নিয়ে নেবেন 9733003338। আর একটা নাম্বার নিয়ে নেবেন 9733003339। আমাদের ঠিকানা আছে কুলপি, দক্ষিণ 24 পরগনা 743351। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে আসতে চাইলেন তাহলে আপনারা কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মীকান্তপুর যে কোনো একটি ট্রেনে উঠবেন, উঠে নামবেন কোথায়? কুলপি। কুলপি থেকে মাত্র 10 টাকা টোটো ভাড়া দিয়ে আসতে পারেন, কিংবা পায়ে হেঁটেও আসতে পারেন। কুলপি স্ট্যান্ডে একদম বিডিও অফিসের অপোজিটেই আমাদের দোকান। আর কেউ যদি ডায়মন্ড হারবার দিক থেকে আসতে চাইছেন তাহলে ডায়মন্ড হারবার থেকে কাকদ্বীপ, বকখালি, নামখানা, পাথর প্রতিমা যে কোনো একটি বাসে বসবেন, বসে বলবেন যে কুলপি বিডিও অফিস নামবো। কুলপি বিডিও অফিসের একদম অপোজিটেই আমাদের দোকান। তো চলুন আমাদের কালেকশন দেখাই। T2 6 GB 128 GB, Vivo T2, এই যে ফোনটা দেখতে পাচ্ছেন ভিভো T2 6 GB 128 GB, check করে নিন নতুন। আপনারা অনলাইন পাচ্ছেন কত? 15,999 টাকা, 15,999 টাকা। কিন্তু আমাদের কাছে কততে পাচ্ছেন? মাত্র 14,499 টাকা। অনলাইনের থেকে 1,500 টাকা ডিফারেন্সে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখুন রিসেন্টলি বেরিয়েছে Realme 12 Pro, Realme 12 Pro online price কত আছে আপনাদের দেখিয়ে দিই, ফোনটা কাছে নিয়ে এসো, দেখে নিন 25,999 টাকা। Realme 12 Pro 26,000 টাকা দাম, 26,000 টাকা দাম, কিন্তু আমাদের কাছে কততে পাবেন? মাত্র 23,999 টাকা। 2,000 টাকা ডিসকাউন্টে করে দেবো, 2,000 টাকা ডিসকাউন্টে করে দেবো Realme 12 Pro মাত্র 23,999 টাকাতে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে রয়েছে Vivo T2 Pro, Vivo T2 Pro আমরা কেমন প্রাইসে দিতে চলেছি তো আপনাদের ইনস্ট্যান্ট দেখাবো, অনলাইন দেখাবো আর আমাদের প্রাইস দেখাবো। তো দেখুন অনলাইন প্রাইসটা আগে আপনাদের দেখিয়ে রাখি। 8 জিবি 256 জিবি 24,999 টাকা দাম রয়েছে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 23,499 টাকা, মাত্র 23,499 টাকা। অনলাইন প্রাইসটা দেখে নিন 24,999, 25,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 23,499 টাকা। তো চলুন এবার সেকেন্ড হ্যান্ডের কালেকশন আমরা দেখাবো।
তো একদম প্রথমেই তো বলেইছিলাম, কন্ডিশনটা আরেকবার দেখাই, এসব ফোন দুবার না দেখালে আমাদেরও মন ভরে না। তো দেখুন Motorola G34, G34 8 GB 128 GB, 8 GB 128 GB, just open box আছে, বক্সটা জাস্ট ওপেন আছে, এখনো সিমও লাগানো হয়নি, জাস্ট সিলটা কাটা আছে, যার জন্য শুনতে সেকেন্ড হ্যান্ড, কিন্তু এটা সেকেন্ড হ্যান্ড না, একদমই নতুন ফোন। তো এই ফোনটা শুধু সিলটা কাটা হয়েছে, যেদিন থেকে আপনি সিম লাগাবেন সেদিন থেকে অ্যাক্টিভেশন চালু, সেদিন থেকে ওয়ারেন্টি স্টার্ট চালু হবে। তো এই ফোনটার প্রাইস রয়েছে মাত্র 8,999 টাকা। যেই ফোনটা আপনি অনলাইন কিংবা অন্য দোকানে কিনতে যাবেন 13,000 12,000 টাকা দাম আছে, কিন্তু আমাদের কাছে মাত্র 8,999 টাকায়। অনেকে অনেকে দোকানে এসে বলে যে দাদারা আপনারা এত কম দামে কিভাবে দেন? তো তাদের উদ্দেশ্যে বলি, তাদের উদ্দেশ্যে এখানেও বলি, কারণ ভিডিওতে অনেকে ভাবে যে এত কমে কিভাবে পাচ্ছি। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের সেলিংটা বেশি, প্রফিট কম। আমাদের যেমন সেল অন্য দোকানে কি হয় যে একটা সারাদিনে একটা দুটো বিক্রি করে, কিন্তু আমাদের তো তেমন কোনো সিস্টেম নেই, আমাদের সেলিংটা বেশি হয়, সেই জন্য আমরা কম প্রাইসে শুধু আপনাদের জন্য, আপনারা পাশে আছেন বলেই আজকে আপনাদের জন্য এত কম প্রাইসে দিতে পারছি। তো দেখুন এখানে রয়েছে Oppo A57, A57 আমাদের কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র 7,999 টাকার। কন্ডিশনগুলো দেখুন, আমাদের কাছে কোনো রিপেয়ারিং সেট পাবেন না, টোটালি পাবেন না, কোনো ডিসপ্লে চেঞ্জ, কোনো পার্টস চেঞ্জ, কোনো মোটামুটি আমাদের কাছে কোনো চড়াই সেট হোক, কোনো ফল্টই পাবেন না। আমাদের কাছে যা পাবেন পুরো ইনস্ট্যান্ট প্রোডাক্ট পাবেন আর একদম ফুল ফ্রেশ প্রোডাক্ট পাবেন। তো এখানে দেখুন Realme 9i, Realme 9i আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র 8,999 টাকায়। তারপর এখানে কি আছে দেখুন দাদা, কালারটা দেখুন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সঙ্গে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর ডাইনামিক কালারে ভিভোর ফোন পেয়ে যাচ্ছেন ভিভো Y75 মাত্র 8,999 টাকায়। তো তারপর আর একটা সুন্দর কালেকশানের মধ্যে একটি ফোন নিয়ে চলে এসেছি, দেখুন Motorola E13, E13 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে open box, just open box কন্ডিশনে। আজকে একটা না দুখানা সেট ওপেন বক্স কন্ডিশনে নিয়ে এসেছি Motorola E13, আর প্রাইস রয়েছে মাত্র 4,999 টাকায়। জাস্ট ওপেন বক্স আছে, সিম লাগালেই অ্যাক্টিভেশন চালু, এখনো পুরো সম্পূর্ণ 12 মাসের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো তারপরে দেখুন Oppo A55, Oppo A55 আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র 6,999 টাকায়। তারপর এখানে রয়েছে Oppo A53, Oppo A53 6 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে প্রাইস রয়েছে মাত্র 7,999 টাকায়।
তারপরে এখানে রয়েছে Vivo T1, Vivo T1 in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র 8,999 টাকাতে। তো আমাদের যেটা বলছিলাম যে আমাদের একটি সুখবর রয়েছে, সেই সুখবরটি হলো আমাদের সেকেন্ড হ্যান্ডে ফাইন্যান্স চালু হয়ে গেছে। কেউ যে অনেকে এর আগে এসে প্রচুর কাস্টমার আমাদের থেকে ফিরে গেছিলো, কারণ সেকেন্ড হ্যান্ড অনেকে নেওয়ার ইচ্ছা ছিল। যেমন দেখুন, কথায় বলছি Oppo Reno 10 Pro, Oppo Reno 10 Pro এই ফোনটার দাম আছে মিনিমাম এখন অনলাইন প্রাইস নতুন কিনতে যাবেন আপনারা 38,000 টাকা পড়ে যাবে, কিন্তু এই ফোনটা আমাদের কাছে 26,999 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেকে চায় যে এই সব ফোনগুলো আমরা ফাইন্যান্সে নেবো, মাসে মাসে কিস্তি দিয়ে শোধ করব, কিন্তু আগে সিস্টেমটা আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন হয়ে গেছে। আপনারা যে কোনো ফোন সেকেন্ড হ্যান্ড হোক নতুন হোক, যে কোনো ফোন আমাদের থেকে ইনস্ট্যান্ট মোটামুটি সহজ কিস্তিতে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর এখানে কি আছে দেখুন, Vivo V25, Vivo V25 আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র 17,999 টাকায়। তারপরে এখানে রয়েছে Realme 9 speed edition, Realme 9 speed edition আমাদের কাছে Realme 9 speed edition 5G phone পেয়ে যাচ্ছেন মাত্র 13,999 টাকায়। আর আরেকটা কথা জানিয়ে রাখি, আমাদের ভিডিওটি যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আমাদের দোকান থেকে এসে নিয়ে যাবেন হেডফোন। হেডফোন শুধু এগুলো নর্মাল হেডফোন না, এগুলো 6 মাসের ওয়ারেন্টিওয়ালা হেডফোন রয়েছে। আমরা নর্মাল হেডফোন এখান থেকে দিই না, যা দেওয়া হয় আমাদের মোটামুটি ব্র্যান্ডেড প্রোডাক্ট দেওয়া হয়, সেই জন্য আমরা 6 মাসের ওয়ারেন্টিওয়ালা হেডফোন নিয়ে এসেছি। জাস্ট একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের দোকানে আসবেন, আপনার ফোনটা দেখাবেন যে আপনি লাইক কমেন্ট শেয়ার করেছেন আমাদের ভিডিওতে, আর ইনস্ট্যান্ট নিয়ে যাবেন হেডফোন। তো তারপরে দেখাই Realme GT master addition, মাত্র 13,999 টাকাতে পেয়ে যাচ্ছেন Realme GT master addition, খুব সুন্দর সুন্দর প্রসেসরের ফোনের সঙ্গে পেয়ে যাবেন। তো তারপরে দেখুন Realme 9, Realme 9 108 megapixel camera দিয়ে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর কালারটা দেখুন খুব সুন্দর কালারে রয়েছে। প্রাইস রয়েছে মাত্র 8,999 টাকায়। তারপরে এখানে রয়েছে OnePlus 10R, OnePlus 10R আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 15,999 টাকাতে। তারপরে এখানে রয়েছে Oppo Reno 10 Pro, Oppo Reno 10 Pro 12 GB 256 GB আমাদের কাছে মাত্র 1 মাস বয়স রয়েছে, এখনও 11 মাসের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র 26,999 টাকায়। আমাদের এখানে যে এক্সচেঞ্জের ব্যাপারটা থাকে, অনেকে এক্সচেঞ্জ করে আমাদের থেকে ক্যাশ নিয়ে যায়। যারা জানেন না, ভিডিওতে যারা নতুন দেখছেন তাদের জন্য বলছি, তো আপনার ফোনটা দিয়ে আপনি আপনার ফোনটা যে ফোনটা আপনি ইউজ করছেন সেই ফোনটা আপনার হয়তো আর ভালো লাগছে না, কি ফোনটা কোনো সমস্যা হচ্ছে, তো সেহেতু আপনি ফোনটা এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে চাইছেন কিংবা ক্যাশ নিতে চাইছেন, কিন্তু আমাদের থেকে সেটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিভাবে পাবেন বলি, আপনারা হয়তো দূর থেকে অনেকে দেখছেন, আসতে পারছেন না, ফোনের ভ্যালু তো জানা দরকার আছে, না হলে আপনারা আসবেন একটা চিন্তা করে যে আপনার ফোনটা 8,000 টাকা দাম হবে, কিন্তু এখানে আসবেন সেটা ভ্যালু দেবো 3,000 টাকা, আপনারও পছন্দ হবে না, আর আপনারা চলে গেলে আমাদেরও পছন্দ হবে না। সেই জন্য বলে রাখি, তো যারা ফোন ভিডিওটি দেখছেন, যারা এক্সচেঞ্জ করতে চাইছেন, এক্সচেঞ্জ করে ফোন নিতে চাইছেন কিংবা ক্যাশ নিতে চাইছেন, ফোনের ভ্যালু জানতে হলে কি করবেন, আপনারা ফোনের চারদিকটা ভালো করে ফটো তুলুন, চারদিকটা ভালো করে ফটো তুলবেন। আর ফোনের সামন পিছন, ফোনের বক্স থাকা অত্যন্ত জরুরি। বক্স না হলে আমরা কিন্তু বিল বক্স ছাড়া আমরা মোটামুটি এক্সচেঞ্জ বলুন বা আমরা নিতেও পারবো না, ক্যাশও দিতে পারবো না। মোটামুটি বক্সটা থাকা খুব জরুরি আছে। বক্সের সামন পেছন ফটোটা তুলবেন, তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে শো করছে, নাহলে ডেসক্রিপশানে দেওয়া আছে, ভিডিওর প্রথমে দেখিয়েছি, আরেকবারও বলে দিচ্ছি 9733003338, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। দিলে আপনি অন্য দোকান খুঁজে নিতে পারেন কিংবা আপনি অনলাইন ভ্যালু চেক করে নিতে পারেন, সবার থেকেও বেটার প্রাইস দেবো আমরা, চ্যালেঞ্জের সঙ্গে বলছি। তারপরে এখানে দেখুন Oppo A76, A76 6 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে প্রাইস রয়েছে মাত্র 7,999 টাকায়। তারপরে রয়েছে এখানে Oppo A77s, A77s 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে, আর প্রাইস রয়েছে মাত্র 8,999 টাকায়। তারপরে এখানে রয়েছে OnePlus Nord CE 2 Lite, 2 Lite আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 10,999 টাকায়, তাও ওয়ানপ্লাসের 5G phone পেয়ে যাচ্ছেন 10,999 টাকায়। তারপরে এখানে দেখুন Oppo A77, Oppo A77 আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র 6,999 টাকায়। তারপরে এখানে রয়েছে Oppo Reno 8T, sorry Reno 8T না, Oppo Reno 8, খুব সুন্দর ক্যামেরা দিয়ে আর in display fingerprint AMOLED display হয়ে যাচ্ছে। আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র 15,999 টাকায়। তারপরে এখানে দেখুন স্যামসাংয়ের এস সিরিজের ফোন কততে পেয়ে যাচ্ছেন দেখুন, মাত্র 14,999 টাকায় এস সিরিজের phone, Samsung Galaxy S20 FE 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকায়। তো তারপরে এখানে রয়েছে কোয়ান্টিটিতে আমাদের অ্যাভেলেবেল রয়েছে Oppo Reno 8T, Oppo Reno 8T আমাদের কাছে প্রাইস রয়েছে স্টার্টিং প্রাইস মাত্র 18,999 টাকা থেকে। তারপর এখানে রয়েছে Oppo Reno 7, Oppo Reno 7 5G 8 GB 256 GB ভেরিয়েন্টের সঙ্গে প্রাইস রয়েছে কত? মাত্র 16,999 টাকায়। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সঙ্গে জিতে নেবেন হেডফোন, 6 মাসের গ্যারান্টিওয়ালা হেডফোন। আর এইরকমই অফার সংক্রান্ত ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকবারে ভিডিও নিয়ে আসি, যে কোনো যেমন ভিডিওতে কালেকশান যেমন থাকে তার সঙ্গে আমরা গিফটও রাখি ফ্রি অফ কস্টে, কোনো টাকা দিতে হবে না, কিছু দিতে হবে না, প্রতিটা ভিডিওতে আমাদের কাছে ফ্রিতে গিফট থাকে। আর এই গিফটটা শুধু আপনাদের জন্য, জিতে নিতে চাইলে তাহলে আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।